আসসালামু আলাইকুম, this is Explore with Jannah. আজকে আপনাদের নিয়ে যাচ্ছি Gawsia র অপোজিটে যে Newmarket আছে তার Street shopping করানোর জন্য।
কার্ডিগানের প্রাইস কেমন মামা আপনার দোকানে? শুরু কত থেকে?
500 থেকে শুরু, 600-তে শেষ।
500, 500 আর 600 রেঞ্জের মধ্যে না? দিকটা খুলে দেখাইতে পারো? মেরুন আর হোয়াইটটার দাম হচ্ছে 1500 টাকা এবং এটা বেশ মোটা।
1500 টাকা।
গ্রামে যারা পরবে তারা খুব ইজিলি এটা পরতে পারবে। মামার দোকানে আরো অনেক কালেকশন আছে, আর অনেক রেঞ্জের কালেকশন আছে। দোকানটা হচ্ছে সিরাজ অ্যান্ড সন্স, এই দোকানটার সামনে। এই কার্ডিগানটার দাম হচ্ছে
600।
600 টাকা আর এটার দামও হচ্ছে 500 টাকা।
500 টাকা। ডিজাইন হবে,
এই ডিজাইনটার দাম হচ্ছে 500 টাকা। মিষ্টি কালারের মধ্যে আছে কার্ডিগানটি।
আরো কালার আছে
আচ্ছা, আর অনেকগুলো কালার আছে মামার দোকানে। ব্রাউন কালার, দেন হোয়াইট আর রেডের কম্বিনেশনে একটু লং যারা পছন্দ করেন তাদের জন্য এটার দাম হচ্ছে 600 টাকা, 500।
বা এই কালার আছে। এটা একদম ফিক্স 1000।
ও, এটার দাম হচ্ছে 1000 টাকা। যেহেতু বড় সাইজের, ছোটগুলোর দাম 500, 600। অনেক সুন্দর বার্গেন্ডি আর হট পিঙ্কের মধ্যে এটার দাম হচ্ছে 1200 টাকা।
এটা একদম 1200।
এই লং কার্ডিগানটার দামও হচ্ছে 800 টাকা।
800
এই বেবি পিঙ্ক আর ব্ল্যাকটার প্রাইস হচ্ছে 600 টাকা, 800 টাকা।
800।
এবং এটা ডিজাইনটি খুবই ইউনিক। আমার দোকানটি হচ্ছে সিরাজ অ্যান্ড সন্স, এই দোকানটির সামনে 188 Newmarket, ঢাকা।
আজকে আমি আপনাদের চেষ্টা করব প্রত্যেকটা দোকানে একদম সহজ লোকেশন বুঝিয়ে দেওয়ার জন্য। প্রথমের দিকের যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো Newmarket ১ নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাঁয়ে গেলেই পেয়ে যাবেন। এবং এইখানে বাচ্চাদের বড়দের বেশ ইউনিক ইউনিক জিনিসপত্র কালেকশন আছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা আরও সহজভাবে বুঝে যাবেন।
250 টাকা। আর এই পাশের গুলো, এগুলো প্রাইস কেমন?
এই পাশের কোনগুলো পড়বে? এগুলো বাচ্চা যেগুলো আছে এগুলো প্রায় আপনার 250 টাকা করে প্রাইস পড়বে।
এইটার প্রাইস কত? বাচ্চাদেরগুলো ম্যাক্সিমাম হচ্ছে 250 টাকা করে।
হ্যাঁ, 50।
এই পেয়ারটা,
এটা আপনার 280 টাকা রাখা যাবে।
এটা 280 টাকা। এটা অনেক সুন্দর নতুন কালেকশন। এই লাবুবু কার্টুনওয়ালা জুতাটি হচ্ছে মাত্র 200 টাকা।
অনেকে আপনার 250 টাকা করে বিক্রি করে, আমরা 200 টাকা বিক্রি করি, কমে পাবে।
মামা 200 টাকায় সেল করে, অন্যান্য জায়গায় যেখানে 250 টাকা।
এটা আপনার 450-500 টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের কাছে আসলে 400 টাকা করে নিতে পারবে।
এইগুলো 400 টাকা করে মামার দোকানে।
Newmarket এর এই জুতোর দোকানগুলোতে সাধারণত ছোটদের পাশাপাশি বড়দের রেগুলার ওয়্যারের যে স্যান্ডেলগুলো সেগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। মামারা যে প্রাইস বলেন তার পাশে
350 টাকা করে রাখা যাবে।
এটা 350 টাকা করে রাখা যাবে। এটার ভিতরে 3 বেল্ট আছে, 2 বেল্ট আছে, 2 বেল্ট আছে।
এটার ভিতরে এবার দুই বেল্ট আছে,
এগুলো 350 করে। এবং এটার বেশ কয়েকটা কালার আছে, ব্রাউন, ব্ল্যাক, এইগুলো কালার আছে।
ছোট বড় আছে।
আবার এটার কিছুটা এই ডিজাইনগুলো আছে, এগুলোর দামও মোটামুটি 300 350 এই রেঞ্জের মধ্যেই।
আপনারা যারা রেগুলার ওয়্যারের জন্য এই ধরনের জুতাগুলো খুঁজছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। আর আপনারা যদি ডেডিকেটলি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এখানে এগুলো হচ্ছে 1050 করে। এগুলোর কোয়ালিটি আরেকটু ভালো, এগুলো শিফন কিংবা সুতি লন টাইপের, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। প্রত্যেকটা একটার থেকে আরেকটা সুন্দর, দাম মাত্র 1050 টাকা করে।
আগের জামাগুলোর প্রাইস ছিল 1050 টাকা করে এবং এইগুলোর দাম হচ্ছে 850 টাকা করে। সুতি, লিলেন, জর্জেট, নেট সব ধরনের ফ্যাব্রিকের জামা এখানে পাওয়া যায়। আনস্টিচ এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে পছন্দ মতো ডিজাইন দিয়ে বাসায় বানিয়ে পরবেন এবং এগুলোর কোয়ালিটি বেশ ভালো। রেগুলার ওয়্যার কিংবা বাহিরের যারা রেগুলার ওয়্যার করেন তারা এগুলো নিতে পারেন। এবং এগুলো দেখলাম বেশ unique unique design, unique unique ফ্যাব্রিকের আছে। আমার বেশ কিছু পছন্দ হয়েছিল, আমি দুটো থ্রি পিস এখান থেকে নিয়েছি। আপনারা যদি এখানে হল ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি ডেডিকেটলি অন্য কোনো জায়গার বা অন্য কোনো প্রোডাক্টের ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মূলত আমি এই ধরনের ভিডিওগুলো করি আপনাদের সঠিক গাইড করার জন্য, যাতে আপনারা কখনো যদি এই মার্কেটগুলোতে যান তাহলে কী ধরনের প্রোডাক্ট পেতে পারেন, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন হতে পারে তা বিষয়ে একটা ধারণা দেওয়ার জন্য। পুরো ভিডিওতে একটা মার্কেট কখনোই কভার করা সম্ভব না।
এগুলোর দাম হচ্ছে 150 করে, একটু বড়গুলো 250, 300, 400 এই রেঞ্জের মধ্যে আছে। এগুলোর কোয়ালিটি খুবই ভালো। একটু বড়দেরগুলো 400 টাকা, এগুলো কোয়ালিটি খুবই ভালো। ছোটদেরগুলো 150 থেকে শুরু করে বড়দেরগুলো 300, 400 এই রেঞ্জের মধ্যেই সবগুলো। এগুলোর অনেক ডিজাইন কালার আছে। আর মামার দোকানে অনেকগুলো হ্যাট আছে, যারা হ্যাট পছন্দ করেন তারা দেখে নিতে পারেন।
দিতে
কোয়ালিটি খুবই ভালো। মামা, এই হ্যাটগুলোর প্রাইস কেমন আপনার দোকানে? এটা এগুলো 350।
350।
আর উপরের গুলোর দাম কেমন মোটামুটি মামা?
দাম এক এখান থেকে দাম বলার অপশন আছে আপনার।
ও, সিটি গোল্ডের চুড়ি সুন্দর। মা, আপনার দোকানে এই যে ইমিটেশনের চুড়িগুলোর প্রাইস কেমন
বিভিন্ন দামের
মোটামুটি? শুরু কত থেকে?
100 টাকা থেকে শুরু।
100। এই বালাগুলোর প্রাইস কত জোড়া?
এটা 250 টাকা রাখা যাবে,
250 টাকা জোড়া। আচ্ছা, আর এই চিকনগুলো 200 টাকা করে জোড়া।
এটা 200 টাকা,
আর এই মোটা বালাগুলো
এটা 400 টাকা।
400 টাকা জোড়া। এছাড়া আমার কাছে আরো অনেক ডিজাইন আছে।
এটা আর কি সর্বনিম্ন প্রাইস আর কি।
সর্বনিম্ন হচ্ছে 200 টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ 400, 500 এই রেঞ্জের মধ্যেই মামার কাছে।
সর্বনিম্ন 400, 500,
এইটার জোড়া কত মামা?
এটা 600 টাকা।
600 টাকা জোড়া। এবং এটার কাজ খুবই নিখুঁত, মিনাকারি করা আছে।
জি,
আর এইগুলো মামা?
এগুলো 250 টাকা।
এগুলো 250 টাকা জোড়া।
আর এগুলো সেট 150 টাকা।
এগুলোর সেট হচ্ছে 150 টাকা। এই সবগুলোর 14 পিসের সেট হচ্ছে 150 টাকা, 14 পিসের সেট।
14 পিস। হ্যাঁ, 14 পিস।
এখানে 2 ডজন বা 2 হাতের জন্য আছে। আর আর এই সেটটা মামা
এটা 150 টাকা, কানের দুল আর ইয়া।
150 টাকা, কানের দুল আর হচ্ছে গলারটা আর ব্রেসলেটটা
এটা 150 টাকা,
150 টাকা। এগুলো খুবই ট্রেন্ডিং এখন। আর মামার কাছে অনেক ফিঙ্গারিংও আছে। ফিঙ্গারিং এর প্রাইস কত মামা?
100 টাকা করে।
যেইটাই নিবেন 100 টাকা করে, মাত্র 100 টাকা। এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো, খুবই শাইনি। মার কাছে অনেক সুন্দর সুন্দর কানের দুল আছে। কানের দুলগুলোর প্রাইস সাধারণত
কানের দুল আপনার 150 টাকা থেকে শুরু হবে।
150 টাকা থেকে শুরু এবং এগুলো খুবই ট্রেন্ডিং ভাইরাল যে ডিজাইনগুলো সেগুলো আছে। এই সেটটা 3 জোড়ার সেট কত?
3 জোড়া সেট, এটা 150 টাকা।
150 টাকা। আর এই সেটটা কত মামা? এই জোড়াটা?
এটা 200 টাকা।
এটা 200 টাকা। এটা খুবই সুন্দর এবং এগুলো সব কোরিয়ান প্রোডাক্ট।
এগুলো কোরিয়ান প্রোডাক্ট আর কি।
তারপর এগুলো প্রাইস কত মামা?
এটা 150 টাকা।
150 টাকা। কত মামা?
এগুলো 300 টাকা, ওগুলো 200 টাকা, এগুলো 200 টাকা, এগুলো 200 টাকা।
300 টাকা, 300 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা করে। আর হাতে ব্রেসলেট গুলো স্টোনের, এগুলো সব 150 টাকা করে।
এগুলো 150 টাকা করে। হ্যাঁ
এগুলো অনেক সুন্দর সুন্দর স্টোনের সবগুলো,
হ্যাঁ,
এইগুলো 150 টাকা করে। এছাড়া মামার কাছে অনেক ধরনের ব্রেসলেট আছে যেগুলো খুবই ট্রেন্ডিং। এই ব্রেসলেটগুলোর প্রাইস কেমন মামা?
এগুলো 200 টাকা করে, এগুলো 150 টাকা করে,
এগুলো হচ্ছে 200 টাকা করে এবং উপরেগুলো 150 করে সব।
এগুলো 150 করে।
এই দোকানটির লোকেশন হচ্ছে Newmarket বাইতুল আমান মসজিদের পাশে যে দোকানগুলো আছে জুয়েলারি সেখানে। এবং মামার ব্যবহার খুবই ভালো। মামার দোকানে জুয়েলারির পাশাপাশি রিস্ট ওয়াচ, বাচ্চাদের ওয়াচ সব কিছু আছে এবং এগুলোর প্রাইস খুবই কম। আপনারা চাইলে একটু দামাদামি করে অবশ্যই কিনে নিতে পারেন। কিন্তু দেখলাম যে এবার Newmarket এ তারা ফিক্সড প্রাইস বলছে, তাই সেখান থেকে আর প্রাইস কমানো আসলে সম্ভব হয় না। কিন্তু আমি মনে করি ফিক্সড প্রাইস হলেও এটা ভালো যে দামাদামির যে বিড়ম্বনা যারা অনেকেই পছন্দ করেন না তারা এটি নিতে পারেন। আর আমাদের মতো যারা আছেন যে একটু দামাদামি করে নিতে পছন্দ করেন তাদের জন্য এটা বেশ দুঃসংবাদ। আপনারা যারা এই চ্যানেলের মাধ্যমে আপনার দোকান কিংবা ব্যবসার প্রমোশন করাতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা আমার মতো Newmarket এ Shopping করতে পছন্দ করেন তারা যারা Newmarket এর প্রাইস অন্যান্য শোরুমগুলোর থেকে বেশ কম, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে তাল মিলিয়ে তাদেরও প্রাইস বাড়িয়ে নিতে হয়। আপনারা যারা Newmarket এ এসে বোরকার দোকান খুঁজছেন তারা বাইতুল আমান মসজিদের নিচে গেলেই অনেকগুলো বোরকার দোকান দেখতে পাবেন। এবং আমি দেখলাম এখানে বেশ ট্রেন্ডি এবং সুন্দর সুন্দর ডিজাইনে বোরকা এবং গর্জিয়াস যে পার্টি ড্রেসগুলো সেগুলো পাওয়া যায়। আর সেই মার্কেট থেকে বের হলে যে দোকানগুলো সেখানে সাধারণত বাচ্চাদের Dress এবং বিভিন্ন ধরনের ওড়না, হিজাব এগুলো পাওয়া যায়। কম দামে জুটের ব্যাগও এখানে পাওয়া যায়।
এই মামার দোকানে অনেক হিজাব আছে। এই হিজাবগুলোর দাম হচ্ছে 150 টাকা করে।
আর অনেক রেঞ্জের আছে, অনেক কালারের আছে।
Newmarket এ মূলত 4টি গেট আছে, 1, 2, 3 এবং 4। আপনারা যে কোনো গেট দিয়ে ঢুকে এই মার্কেটগুলোতে আসতে পারেন। Newmarket এ কিছু দোকান আছে যেখানে ব্যাগ পাওয়া যায় এবং ব্যাগের প্রাইসগুলো Gawsia স্ট্রিট মার্কেটের মতোই।
600 টাকা।
এই ব্যাগটার দাম হচ্ছে 600। ক্রোকোডাইল প্রিন্টারটাও হচ্ছে 600 টাকা। এগুলোর অনেকগুলো কালার আছে আমার কাছে।
Newmarket এ দেখলাম বেশ কিছু দোকান আছে যেখানে এরকম সুন্দর সুন্দর কোটি পাওয়া যায়। এগুলো আমার কাছে মনে হলো আড়ং বা এই ধরনের যে দেশীয় দোকানগুলো আছে সেখানে যেরকম কোটি পাওয়া যায় সেগুলো। আর Newmarket এ বাচ্চাদের শীতের পোশাকের অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন এইবার এসেছে।
550 টাকা।
550 টাকা মাফলার শার্ট। আপনার দোকানে এই টুপিগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
মানে 200 থেকে শুরু হয়, 200, 300, 250, 300 এরকম আছে।
200 থেকে শুরু হয়।
200।
Lots of square pants.
যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এরপর আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমি আপনাদের নিয়ে এসেছি আপনাদের পছন্দের আরও একটি দোকান, যা নেবেন 100 টাকা। সেই দোকানটিতে এখানে যা নেবেন সব কিছুই 100 টাকা। 100 টাকার বাইরে বেশ কিছু প্রোডাক্ট আছে, তবে ম্যাক্সিমামই হচ্ছে 100 টাকা করে। আমি আপনাদের যে জিনিসগুলো দেখাচ্ছি সেগুলোর দাম মামা বলছিলেন 100। আমার কাছে মনে হয় যে প্লেটগুলোর দাম হয়তো 200-250 চায় অনেক দোকানে। তো সেক্ষেত্রে আপনারা একটু দেখে নিতে পারেন যে কোথায় কেমন দাম চায়। আর এখানে দেখলাম বেশ ভ্যারাইটি প্রোডাক্ট আছে এবং বেশ রিজনেবল। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি এই দোকানগুলো থেকে প্রায়ই জিনিসপত্র কিনি এবং এই দোকানগুলো সাধারণত একটা না দুটো না 4-5টা দোকান আছে Newmarket এর ভেতরে। এখান থেকে আপনি যাই নেবেন সব কিছুই 100 টাকা। চামচ, বাটি, প্লেট, কন্টেইনার, তারপরে আইস মোল্ড সব কিছুই 100 টাকা করে। যারা আইস বা বরফ দিয়ে ফেসটাকে ডিপ পাফ করে নিতে পারেন কিংবা মেকআপের আগে প্রিপেয়ার করে নিতে চান তারা এই ধরনের মোল্ডগুলো নিতে পারেন। খুবই ইজিলি আপনারা আইস বানিয়ে এগুলো ইউজ করতে পারেন। এছাড়াও কোস্টার, টেবিল ম্যাট সব কিছুই পাওয়া যায় এখানে মাত্র 100 টাকা করে। আমি দেখলাম এই দোকানগুলোতে ভ্যারাইটি কালেকশন আছে, টিফিন বক্স, মশলাদানি, চামচ, বাটি, কন্টেইনার সব কিছু এখানে পেয়ে যাবেন। ইভেন কি অনেক ডিজাইনের ওয়াটার পটও এখানে আছে মাত্র 100 টাকা করে। Newmarket এ আসবেন আর জামা কাপড়ের দোকান দেখবেন না সেটা তো হয় না। Newmarket এ সবচেয়ে বেশি যে দোকানগুলো আপনাদের চোখে পড়বে সেটা হচ্ছে মেয়েদের জামা কাপড়ের দোকান এবং বাচ্চাদের দোকান। এইখানে Newmarket এ সাধারণত অনেক কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়, 1 পিস, 2 পিস। এখন তো কোর্স সেটের খুব বেশি প্রচলন আমি দেখতে পাই, তাই দেখলাম যে এখানে বেশ সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায় এবং বেশ রিজনেবল প্রাইসে।
ওয়ান পিসগুলো 200, 300, 400, 500, 1000 এইরকম রেঞ্জে পাওয়া যায়। আর রেগুলার ওয়্যারের জন্য যে জিনিসপত্রগুলো লাগে সাধারণত টি শার্ট কিংবা পায়জামাগুলো, সেগুলো পাওয়া যায়। আপনারা যারা স্টেশনারি দোকানগুলো খুঁজছেন তারা Newmarket এ ১ নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাইরে গেলেই অনেকগুলো দোকান দেখতে পারবেন, যেখানে ক্যানভাস, কালার, পেইন্টিং সব কিছু পেয়ে যাবেন। আমি আপনাদের আরেকটি গোপন দোকানের সন্ধান দিচ্ছি। যারা লাগেজ ঠিক করতে চান তারা Newmarket এ চলে আসতে পারেন, তাদের পুরনো বা প্রবলেম যে লাগেজগুলো আছে সেগুলো নিয়ে। এবার Newmarket এ বাচ্চাদের অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের জামা কাপড় এসেছে, স্পেশালি শীতের জামা কাপড়গুলো আরও সুন্দর। আমি দেখলাম যে এখানে 300, 400, 500 এই রেঞ্জের মধ্যে জামা কাপড়গুলো পাওয়া যায় এবং এগুলো খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। এই নিচেরগুলোর দাম চাচ্ছিল 500 টাকা, 600 টাকা এই রেঞ্জের মধ্যে। আর উপরে যে হাতি ডিজাইনের কিউট জামাটি দেখতে পাচ্ছেন, এটার দাম আমার কাছে চাচ্ছিল একদম 1000 টাকা। আসলে Newmarket এর জিনিসপত্রের দাম সিজন ওয়াইজ বা ডে ওয়াইজ ভ্যারি করে, কারণ হচ্ছে আপনি যদি আজকে যান তাহলে যে প্রাইসটা পাবেন, একটু শীতের দিনে গেলে এইগুলোর দাম দেখবেন আরও বেশি, আর যদি একটু গরম পড়ে তখন দেখবেন যে জিনিসপত্রের দামগুলো আরেকটু কমছে। আপনারা যারা Newmarket থেকে Shopping করতে যাচ্ছেন তারা অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি দেখে বুঝে কিনবেন এবং আপনাদের মূল্যবান যে জিনিসপত্র, ফোন, মানিব্যাগ, টাকা সব সাবধানে রাখবেন। যারা সহজেই Newmarket এ আসতে চাচ্ছেন তাদের জন্য আমার সাজেশন থাকবে, যারা মানিকগঞ্জ, ধামরাই, সাভার থেকে আসতে চাচ্ছেন তারা নীলাচল, ঠিকানা, মমিতা, সাভার পরিবহন, ধামরাই, গুলিস্তান এই বাসগুলোতে আসতে পারেন। যারা উত্তরা কিংবা আবদুল্লাপুর থেকে আসতে চান তারা ভিআইপি কিংবা বিকাশ এই বাসগুলোতে আসতে পারেন। যারা মিরপুর থেকে এখানে আসতে চান তারা মিরপুর মেট্রো এই বাসগুলো দিয়ে সাধারণত Newmarket এর একদম সামনেই নামতে পারবেন বাসে। আর Newmarket এ সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার সাধারণত এখানে কিছু পাওয়া যায় না। আর Newmarket এর বাইরেও বেশ কিছু স্ট্রিট শপ আছে, সেখানে ভিডিও যদি দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই টপসটির প্রাইস আমার কাছে চেয়েছিল 500 টাকা। এই থ্রি পিসগুলো এবং কিছুক্ষণ আগে দেখানো থ্রি পিসগুলো প্রত্যেকটা দাম ছিল মাত্র 600 টাকা। এখানে দেখলাম বেশ কিছু ডিজাইনের থ্রি পিস আছে, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, খুবই আরামদায়ক।
বাচ্চাদের টুপিগুলোর দাম কেমন আঙ্কেল?
হ্যাঁ, 200 টাকা।
এগুলোর দাম কেমন? 200 টাকা পিস না?
এটা 300।
ওই সাইড এগুলো 300।
চাইনিজ, সব চাইনিজ।
আচ্ছা, কত করে মামা? 100 টাকা, যেটাই নিব 100 টাকা।
এই ছোটগুলো 100 আর বড়গুলো 250।
বড়গুলো, এই নিচেরগুলো 250 না? এইগুলো সব 100 করে।
এই যে এইগুলো 200 আর এই যে এইগুলো এগুলো এই যে একটাই ডাবল।
এগুলো 200, এগুলো 100। ও, একটাই ডাবল না? আচ্ছা, ভিডিও সিঙ্গেল লাইনেরগুলা 100 করে, আর ডাবল লাইনের এগুলো যেগুলো, এগুলো 250 না? 250। এটা 100, এগুলো সব 100। অক্সিডাইজ জুয়েলারি যেগুলো। আর নিচের গুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে 250 করে।
দেখতে দেখতে আমরা মোটামুটি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। Newmarket এ এগুলো ছাড়াও স্বর্ণের জিনিসপত্র পাওয়া যায় যেগুলো প্রাইস খুবই কম। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন Newmarket এ, এবং বাচ্চাদের যে স্কুল ব্যাগ সেটার খুব সুন্দর কালেকশন আছে।